Welcome করছি আরো একটা নতুন ভিডিও পর্বে। এই মুহূর্তে অবস্থান করতেছে আমি গোপালগঞ্জে মোটরসাইকেল জোনে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে সর্বনিম্ন ষাট হাজার টাকা থেকে শুরু করে আপনাদেরকে এক লাখ, দেড় লাখ, দুই লাখ, যাদের কিনা বড় বাইক লাগবে আর ওয়ান ফাইভ, তাদের জন্য স্পেশাল বাইকের কালেকশন রয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন যে প্রায় অনেক বাইক রয়েছে, মানে মোটামুটি সব মডেলের বাইকের কালেকশন এই শোরুমে রয়েছে। আর এই শোরুমে বরাবর মতো হেল্প করবে মোটরসাইকেল জোন থেকে আমাদের রোহন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে মোটামুটি বাইকের কালেকশনটা কিরকম কি আছে ভাই? প্রায় কতটা বাইক রয়েছে এখানে?
আমাদের এখানে টোয়েন্টি ফাইভ প্লাস বাইক রয়েছে।
টোয়েন্টি ফাইভ প্লাস বাইক রয়েছে। আর বর্তমানে আমার দর্শকদের জন্য বাইকের প্রাইসটা কিরকম কি রাখতে আছেন বর্তমানে?
আমাদের এখানে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে আপনাদের জন্য শখের বাইকগুলা খুব কম দামে আপনাদের জন্য রাখা হয়েছে। যেখানে ভিতরে রয়েছে আপনার আর ওয়ান ফাইভ, এফজেডএস, ইয়ামাহার বাইক, প্লাস পালসার, এনাদার বিভিন্ন ধরনের সব ফ্রেশ কন্ডিশনের, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে।
বাইক রয়েছে। আচ্ছা, আর মোটামুটি ভাই এখানে যেসব বাইকগুলো দেখতে পাচ্ছি এখানে তো বিভিন্ন প্রাইসে রয়েছে না? তাহলে আমরা ভিডিও শুরুতে এখানে লোকেশন কষ্ট করে বলে দেন আগে ভাই।
জি জি, লোকেশন হচ্ছে এটা গোপালগঞ্জ কুয়াডাঙ্গা পেট্রোল পাম্পের পাশে, মোটরসাইকেল জোন গোপালগঞ্জ।
আচ্ছা, তারপর ভিডিওর উপরে অবশ্যই আপনাদের নাম্বার দেওয়া থাকবে, সকল ধরনের ইনফরমেশন দেওয়া থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করে নিতে পারেন। আর প্রথমত আমরা এই পাশ থেকে শুরু করি এফজেড ভার্সন টু, এটা কিরকম কি কন্ডিশন আছে?
জি, এফজেড ভার্সন টু, এটা হচ্ছে চব্বিশের মডেল এবং দুই বছরের কাগজ করা, অনলি নয় হাজার চলা, নয় হাজার দুই কিলো চলা অনলি।
নয় হাজার দুই কিলো আর কি চলা।
জি, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস অনলি দুই লক্ষ টাকা।
অনলি দুই লক্ষ টাকা এফজেড ভার্সন টু বাইকটি পেয়ে যাবেন গোপালগঞ্জের নাম্বার করা। আসলে অবশ্যই আপনাদেরকে একটা সম্মান করা থাকবে বাইকের কাছ থেকে আর কি। তারপরে এই পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন টু, এটা কিরকম?
জি, এফজেড ভার্সন টু, এটা হচ্ছে চব্বিশের মডেল এবং এটা দশ বছরের কাগজ করা, এটা চলছে নয় হাজার কিলো এবং এটার প্রাইস রাখা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
নয় হাজার কিলো। আচ্ছা
অবশ্যই আপনারা আসলে আপনাদের ক্ষেত্রে সম্মান এবং বিবেচনা করে আমাদের দাম কিছুটা কমানোর চেষ্টা করবো আমরা।
ইনশাআল্লাহ। তারপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন টু, এটা
এটা অনলি সাড়ে আট হাজার কিলো চলছে এবং দুই বছরের কাগজ করা, বরিশালের কাগজ করা। গাড়িটা ফুল নিউ কন্ডিশনে আছে, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই।
আচ্ছা, দেখা যাচ্ছে যারা কিনা বরিশালে থাকেন তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন, বাইকটা সুপার ফ্রেশ লুকে আছে। আর আমি ম্যাক্সিমাম সময় দেখা যায় বরিশালের মধ্যে আপনাদেরকে বাইকের ভিডিও কালেকশন করে দেই, কিন্তু গোপালগঞ্জ এরকম বরিশালের বাইকগুলো অ্যাভেলেবল থাকে না। যারা গোপালগঞ্জে আছেন বরিশালের বাইক লাগবে তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। এটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার দামটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপরে সামনে একটা বাইক আছে FZ version three, এটা হচ্ছে ডিলাক্স।
deluxe version এটা, এটা অন টেস্ট আছে এবং চব্বিশ হাজার কিলো চলছে, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা দেখা যায় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা খুব সহজে নিয়ে এটা নাম্বার করে নিতে পারবেন। আর প্রাইসটা কত কি রাখতে আছেন?
প্রাইস এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস দুই লক্ষ তিরিশ হাজার টাকা এটা। তারপরে পাশে আছে যারা কিনা Apache four B X channel বাইকগুলো খুঁজতে আছেন, এটা কি ডাবল ডিস্ক ভাইয়া?
জি, এটা double disc A B S, A B S,
Double disc plus A B S. এটা আপনার কয় বছর কাগজ করা আছে বাইকটা?
এটা শোরুম পেপার অবস্থা আছে, অন টেস্ট।
অনটেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। প্রাইস কত করে রাখতে আছেন?
প্রাইসটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
অনলি একুশ হাজার কিলো চলছে।
মাত্র একুশ হাজার কিলোমিটার রান করছে বাইকটা।
জি জি।
তারপরে এখানে আছে Pulsar N S one.
Pulsar N one sixty,
আচ্ছা, এটা আপনার কিরকম কি আছে ভাই?
এটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার কিলো চলছে। গাড়িটা সম্পূর্ণই ফ্রেশ কন্ডিশনে আছে এবং দশ বছরের কাগজ করা, তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা, দামটা কত রাখতেছেন বর্তমানে?
হ্যাঁ, এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে, বাইকে আপনাকে সম্মান করে থাকবে আপনাদের। আর এটা আপনার রান করছে কত কিলোমিটার ভাইয়া?
অনলি পঁয়ত্রিশ হাজার কিলো।
অনলি পঁয়ত্রিশ হাজার কিলোমিটার রান করছে। তারপরে পিছনে প্রায় শোরুম ভর্তি বাইকের কালেকশন রয়েছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে হয়তো বা পেয়ে যেতে পারেন আপনাদের স্বপ্নের বাইকটি, Yamaha R one five version three এটা ভাই।
জি, এটা ভার্সন থ্রি, দুই বছরের কাগজ করা, বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল। আচ্ছা
জি, অনলি বিশ হাজার কিলো চলছে। টায়ার সম্পূর্ণ নিউ লাগানো হয়েছে, ওয়ান উইক হয়েছে টায়ারটা লাগানো হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আবার ঢাকার নাম্বার করা না ভাই? ঢাকার
জি, এটা ঢাকার দুই দুই বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা। এটা প্রাইস কত করে একটা সময়?
এটা হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে হিরো হাঙ্ক, এটা কিরকম কন্ডিশন আছে ভাই?
এটা হচ্ছে, এটাও ফ্রেশ কন্ডিশনে আছে এবং দুই বছরের কাগজ করা। এটা আপনার আশি হাজার টাকা অনলি।
অনলি আশি হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে আর ওয়ান five, এটা
V four R one five, এটা হচ্ছে V four ভার্সন ফোর এবং এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দুই বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর কাগজ করা।
V four version four আর কি, ঢাকা মেট্রো কাগজ করা আছে, মাত্র দশ হাজার কিলোমিটার রান করছে।
হ্যাঁ, অনলি দশ হাজার কিলো চলছে এটা।
প্রাইস কত কি দিচ্ছেন বর্তমানে ভাইয়া?
প্লাস এটা হচ্ছে চার লাখ টাকা।
মাত্র চার লাখ টাকা আপনি এই বাইকটা পেয়ে যাবেন। পাশে একটা বাইক আছে ইয়ামা এফজেড ভার্সন টু, এটা কিরকম কি কন্ডিশন আছে বাইকটা?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, অনলি চোদ্দ হাজার কিলো চলছে।
দুই বছরের কাগজ করা, অনলি চোদ্দ হাজার কিলোমিটার রান করছে। এটা কি আপনার গোপালগঞ্জের নাম্বার করা না ভাই?
এটা হ্যাঁ গোপালগঞ্জের নাম্বার করা।
গোপালগঞ্জের নাম্বার করা। দামটা কত রাখতেছেন বর্তমানে?
এটা হচ্ছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। পাশে আছে আপনার Gixxer naked version F I A B S যে বাইকটা, এটা এটা কিরকম কি অবস্থায় আছে বাইকটা?
এটা হচ্ছে ভাই, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ, আপনার অনলি তেইশ হাজার কিলো চলছে এবং এটার ইঞ্জিন সাউন্ড একদমই স্মুথ এবং টায়ার দুইটা নিউ কন্ডিশনে আছে।
সম্পূর্ণ ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে। বাইকটা দেখে মনে হবে না আপনাদের কাছে যে তেইশ হাজার কিলোমিটার রান করছে বাইকটা। আর এটার দামটা কত কি রাখতেছে?
এটার দাম রাখা হয়েছে অনলি দুই লাখ টাকা।
অনলি দুই লাখ টাকা এটা পেয়ে যাবেন। পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন টু বাইকটা, এটা কিরকম কি কন্ডিশনের বাইকটা আছে ভাইয়া?
এটা ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আপনার তেইশের মডেল এবং এটা চলছে আপনার চৌষট্টি হাজার কিলো, একটু বেশি চলার কারণ, তবুও এটার ইঞ্জিনটা ফ্রি একদমই ফ্রেশ।
চৌষট্টি হাজার। আচ্ছা, এটা আপনার প্রাইস কত কি রাখতেছেন ভাই?
এটার প্রাইস অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা বাইকটা আপনার পেয়ে যাবেন। যারা এই সব শোরুমে দেখা যায় বাইকের মিটারগুলো একটু অরিজিনাল অথেন্টিক মিটার মিটার পেয়ে যাবেন বাইকগুলো আপনার অবশ্যই।
জি জি অবশ্যই।
আর এর পাশে একটা আছে ইয়েলো জিক্সার মনোটন,
জি, এই বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং এটা হচ্ছে তেইশের মডেল, কিন্তু কেনা চব্বিশে, এবং গাড়িটা অনলি নয় হাজার কিলো চলছে সুপার ফুল নিউ কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা, এটা আপনার দামটা কত রাখতেছেন ভাই?
এটা দামটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি।
অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন আপনার। তারপরে পাশে আছে এফজেড ভার্সন টু,
যাদের কম বাজেটের বা ভার্সন টু প্রয়োজন হয় তাদের জন্য একটা বাইক আছে, এটা একুশের মডেল, দুই বছরের কাগজ করা, এটা চৌষট্টি হাজার কিলো চলছে, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন। তারপরে আমরা দেখবো একটা বাইক বাজাজের CT hundred
Bajaj CT hundred, এটা অনলি আপনার ষাট হাজার টাকায় আপনি নিতে পারবেন এবং এটা দুই বছরের কাগজ করা আছে, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে,
আছে। তারপরে পিছন থেকে এটা প্রাইস কত বলুন ভাই? জন্য অনলি ষাট হাজার টাকা।
এটা অনলি ষাট হাজার টাকা।
বাজাজের পালসার বাইকটা আছে
বাজাজ পালসার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ করা।
অনলি সত্তর হাজার, দশ বছরের কাগজ করা বাজাজের পালসার বাইকটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা। তারপরে পিছনে আরো বাইক রয়েছে, আমরা এক এক করে এগুলো সম্পূর্ণ ডিটেলসটা জানবো। তারপরে কোনটা দেখবো আমরা প্রথমত ভাই?
এটা থেকে শুরু করি আমরা।
এটাতে এটাতে শুরু করি হোন্ডা
এটা হচ্ছে Honda Shine, Honda Shine only সাত কিলো চলছে।
Honda Shine, অনলি সাত কিলো চলছে মাত্র,
জি ভাই, এটা অনলি সাত কিলো চলছে, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটার এক অনলি এক ঘন্টার মতো চালানো হয়েছে এবং এই বাইকটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এটা পঁচিশের মডেল,
পঁচিশে মডেল, মাত্র সাত কিলো রান করছে, মানে মানে শোরুম থেকে নামাইলে সাত কিলো চলা হয়ে যায়। এটা আপনার প্রাইস কত কি রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি আমরা এক লাখ চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার টাকা। দেখেন যারা কিনা নতুন বাইক কিনবেন তারা চাইলে বাইকটা দেখতে পারেন, একবারে নতুনের বিকল্প হিসেবে বাইকগুলো নিতে পারেন। যারা কিনা শোরুম কন্ডিশন বাইক লাগবে ঠিক এই বাইকটা দেখতে পারেন, খুবই ফ্রেশ লুক আছে। এই বাইকটা সম্পর্কে কিছু বলার নেই আপনাদের কাছে। এফজেড ভার্সন টু ভাই
এই ভার্সন টু, এটা হচ্ছে সতেরোর মডেল, সতেরো মডেল এবং গাড়িটা চলছে অনলি ছত্রিশ হাজার কিলো।
অনলি ছত্রিশ হাজার কিলোমিটার রান করছে।
হ্যাঁ, দুই বছরের কাগজ করা, গোপালগঞ্জের কাগজ করা।
আচ্ছা, প্রাইস কত কি দিচ্ছেন নতুন?
প্রাইসটা হচ্ছে এটা এক লক্ষ আশি হাজার টাকা,
এক লক্ষ আশি হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন। আর full Fresh look আছে বাইকটা।
full fresh condition.
তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইকটি,
Bajaj Pulsar double disc, স্পেশাল এডিশনের একটা গাড়ি এটা।
double disc. আচ্ছা,
এটা আপনার অনলি কিছু টাইমের জন্য এটা আপনাদের মাঝে আসছিল এবং এটা তারপরে স্টক আউট হয়ে যায়, নেক্সট টাইম আর রিস্টক করা হয়নি। এবং এই বাইকটার প্রাইস আমরা রাখতেছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের গাড়ি, দুই বছরের পেপারস করা, বাইশের মডেল।
ডাবল ডিস্কের বাইক, দুই বছর পেপারস করা, ডাবল ডিস্কের বাইক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। পঁয়তাল্লিশ বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে পাশে আছে এফজেড ভার্সন থ্রি বাইকটি,
এফজেড ভার্সন থ্রি, এটা হচ্ছে আপনার দুই বছরের কাগজ করা, এটা হচ্ছে আপনার একুশের মডেল, এটা পঞ্চাশ হাজার কিলোমিটার চলছে।
একুশে মডেল। আচ্ছা, পঞ্চাশ কিলোমিটার চলছে। প্রাইস কত কি রাখতেছেন বর্তমানে ভাই?
জি, এটা প্রাইস চাচ্ছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা পেয়ে যাবেন আপনার। পাশে একটা আছে FZ version two.
Version two, এটা সতেরো মডেল এবং দুই বছরের কাগজ করা আছে, ওটা চলছে অনলি চল্লিশ হাজার কিলো এবং আপনার গাড়িটা নিতে হলে আপনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইকটা নিতে পারবেন। সব থেকে কম বাজেটের ভার্সন টু হিসাবে আমরা এটা বিবেচনা করি।
আচ্ছা আচ্ছা, তারপরে পাশে আছে four V X connect A B S,
Apache four V X connect A B S, এটা আপনার একুশের মডেল, এবং গাড়িটা চলছে অনলি তেত্রিশ হাজার কিলো, টায়ার দুইটাই নতুন এবং গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
মডেল, ফুললি ফ্রেশ লুকে আছে বাইকটা।
আর গাড়িটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন অ্যাপাচি ফোর বি। তারপরে এই পাশে একটা আছে আপনার ভার্সন থ্রি।
ভার্সন থ্রি, এটা হচ্ছে দুই বছরের পেপারস করা এবং গাড়িটা চলছে অনলি ছাপ্পান্ন হাজার কিলো, ইঞ্জিন একদমই ফুল ফ্রেশ, টায়ারও আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে এবং গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
প্রাইসটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে পাশে একটা বাইক আছে বাজাজের পালসার বাইক, এটা এটা কি কোন?
বাজাজ পালসার, এটা হচ্ছে আপনার বিশের মডেল এবং গাড়িটার ইঞ্জিন একদম ইঞ্জিন সাউন্ড এন্ড গাড়ির কনফিগারেশন ফুল ফ্রেশ এবং গাড়িটা আপনারা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে পাশে একটা আছে আপনার অ্যাপাচি টু বি যে বাইকটা
জি জি Apache two B one sixty, বাইকটার দুই বছরের কাগজ করা এবং বাইকটার বাইশের মডেল এবং বাইকটার প্রাইস রাখছি আমরা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, টু ইয়ার্স পেপারস।
one sixty, এক লক্ষ বিশ হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন, দুই বছরের কাগজটা। তারপর আছে জিক্সার এসএফ বাইকটা
জি, এটা হচ্ছে সতেরো মডেল, ডাবল ডিস্কের। এটা এটা হচ্ছে আপনার দুই বছরের কাগজ করা।
ডাবল
আপনারা যাদের খুবই অল্প বাজেটে এসএফ প্রয়োজন এবং ইঞ্জিন সাউন্ডটা একদম ফুল ফ্রেশ আছে, তাদের জন্য এই বাইকটা এবং বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা জিক্সার এসএফ বাইকটা পেয়ে যাবেন। তার পাশে একটা বাইক আছে ব্লু কালারের,
এটা হচ্ছে এটা ষোলোর মডেল সিঙ্গেল ডিস্ক এসএফ, এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে পাশে আছে টিভিএস রাইডার বাইকটা, এটা কিরকম কি কন্ডিশন আছে বাইকটা?
হ্যাঁ, টিভিএস রাইডারটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি সতেরো হাজার কিলো চলছে। আপনার বাইকটা পেয়ে যাবেন অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে সামনে থেকে দুটো বাইক আছে এফজেড ভার্সন টু, এটা কিরকম কি কন্ডিশন আছে বাইকটা ভাই?
এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চব্বিশের মডেল, এইটা অনলি আপনার দুই লক্ষ টাকা রাখা যাবে।
দুই লক্ষ রাখা যায়। তারপরে পাশে যেটা আছে এটা ওকে। সব আজকে ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।